নবোদয় মাঠ পেরোনোর পরে বাজনা ভেতরে আসবে, তার আগে বাজনা আসা সম্ভব নয়, কারণ ওই জায়গাটা খুবই ছোট। নবোদয় মাঠ পেরোনোর পরে কেউ টানবেন না, এখন কেউ টানবেন না, বাস বাঁধা চলছে, কেউ টানবেন না, কেউ টানবেন না, বাস বাঁধা চলছে, বাস বাঁধা চলছে, কেউ টানবেন না। বাসগুলোকে ঠিক করে বাঁধুন, পূর্ব দিক চেপে বাসগুলোকে বাঁধুন। বাসের ব্যারিকেড করিয়ে দিন, সব দাঁড়িয়ে যান, কেউ টানবেন না। আগের দিকের বাসটা খুলে দিন, এবার যারা রয়েছেন তারা আগের দিকের বাসটাও খুলে দিন। লাল ঝান্ডা নামিয়ে রাখুন। আমরা শেষ মুহূর্তে দেখতে পাচ্ছি মায়েদের কাছিতে অনেক জোর পড়ে যাচ্ছে, কিন্তু পূর্ব দিকের কাছিতে জোর পড়ছে না। পূর্ব দিকের কাছি কিন্তু আস্তে আস্তে করে দুর্বল হয়ে পড়ছে। পূর্ব দিকের কাছিতে কিন্তু আমাদেরকে অনেক জোর দিতে হবে। পূর্ব দিকে যারা কাদা মেখেছেন একদম চলে যাও, ওখান থেকে বেরোন। যারা সামনের বাস, আরেকটু।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা কদম রেখেছেন, আনন্দ করেছেন। আপনারা একটু আস্তে আস্তে করে সুন্দরভাবে যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করলেন সেইভাবে সুন্দরভাবে আপনারা আস্তে আস্তে বাড়ি ফিরুন। আপনারা সুন্দরভাবে, বাইরের অনেক দর্শনার্থীরা এসেছেন, তাদের যেন কোনো রকম কোনো অসুবিধে না হয়। আপনারা সহযোগিতা করুন, তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে রথকে আমাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে পারবো। তাই সবাই মিলে একসঙ্গে ধরে বলুন, জয় জগন্নাথ জিউকে, জয় বলরাম জিউকে, জয় মদনগোপাল জিউকে, ভক্তবৃন্দকে, গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি। অসংখ্য ধন্যবাদ আপনাদের, যেভাবে সুন্দরভাবে আস্তে আস্তে রথ চলছে। সত্যিই আপনাদেরকে, ভক্তবৃন্দকে, সবাইকে আমাদের মহিষাদল রাজ পরিবারের তরফ থেকে এবং পঞ্চায়েত সমিতি আপনারা আস্তে আস্তে বাড়ি ফিরুন, কোনো বাইরের দর্শনার্থীর যেন কোনো অসুবিধে না হয়। আপনাদেরকে বারে বারে অনুরোধ করছি, আপনারা এই মুহূর্তে বাড়ি যাবেন না, রথ টানার শেষে বাড়ি ফিরবেন। যদি কেউ বাড়ি যান খুব সাবধানে বাড়ি ফিরুন, কারণ অসংখ্য দর্শনার্থী অনেক বহু দূর।
থেকে এসেছেন, আপনারা তাদের কোনোভাবে কোনো ক্ষতি করবেন না, আপনারা আস্তে আস্তে বাড়ি ফিরে যান। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, দেখুন যারা আগে তালা রেখে বাড়ি ফিরছে ওদেরকে লক্ষ্য করুন, ওরা যেন কোনোভাবে বাইরের যারা দর্শনার্থী এসছে তাদের যেন কোনো প্রবলেম না করে। আমরা মহিলাদের কাছির পাশে যারা নাচছেন, মহিলারা যারা নাচছেন তার পাশে দেখছি দু চারজন ছেলেরা রয়েছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা দূরের দিকে চলে আসুন। আপনারা প্লিজ ওখানে নাচবেন না, ওখানে মেয়েরা নাচছে, তাদেরকে নাচতে দিন। আপনারা ওর ভেতরে ঢুকে গিয়ে নাচলে ওদের নাচার অসুবিধা হবে। আপনারা যাবে, আপনারা একদম মাইক। পূর্ব দিকের কাছিতে একদমই জোর দেবেন না। পূর্ব দিকের কাছিতে ঠিক জায়গায় আছে তো? পূর্ব দিকের কাছিতে ওরা কে আছে? পূর্ব দিকের কাছিতে জোর দিক। হ্যাঁ, বাসটা আগে খোলা হোক, বাসটা খোলা হোক। পূর্ব দিকের কাছি এবার হালকাভাবে টান দেবেন, কোনো অসুবিধে নেই, কিন্তু এখন দেবেন না, আমরা বলার পরে টান দেবেন। একটাই বাস খুলবেন, আরেকটা বাস খুলবেন না। আরেকটা জায়গায় যেটা বাঁধা রয়েছে ওটা এখন খুলবেন না, একটাই বাস খুলবেন। আমরা যে জায়গাটা দিয়ে পেরোবো খুব একটু কন্ট্রোল করুন। আমরা সবাই একসঙ্গে রথের কাছিতে ধরে বলবো, জয় জগন্নাথ জয় জয়, জয় দধিদমন জয় জয়, জয় মদনগোপাল জয় জয়, ভক্তবৃন্দকে গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো। জয় জগন্নাথ জয় জয়, জয় দধিদমন জয় জয়, ভক্তবৃন্দকে জয় দধিদমন জয় জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো। আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন, সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছেন মহিষাদল সিভিক ভলেন্টিয়ার, মহিষাদল ডিজাস্টার ম্যানেজমেন্টের সমস্ত লোকজন এসছেন, ভারত সেবাশ্রম সংঘের সবাই এসছেন, এনসিসি থেকে সমস্ত ছোট ছোট ছেলে মেয়েরা।
ইংরেজির 5 তারিখ শনিবার ঠিক বিকেল 3টায় এইখান থেকে আনন্দ রথ শুরু হবে। যারা যত সুন্দরভাবে মহিষাদলবাসী এবং চারদিক থেকে ভক্তবৃন্দরা এসেছেন, যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে রথকে পৌঁছে দিয়েছেন, ঠিক সেইভাবে আমরা জগন্নাথ এবং গোপালকে আমরা আবার তার নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেব। শনিবার দিন, আগামী শনিবার 5 তারিখ ঠিক এই টাইমে 3টের সময় আমাদের রথযাত্রা শুরু হবে। আপনারা সবাই এসে এইভাবে সুন্দরভাবে রথকে তার নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ সকাল থেকে যেভাবে প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, মহিষাদল প্রশাসন তথা সমস্ত প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, সমস্ত সিভিক ভলেন্টিয়ার, সমস্ত বিএসএফ সমস্ত লোকজন, সঙ্গে রয়েছেন এনসিসি ছোট ছোট ছেলেমেয়েরা, সঙ্গে রয়েছে ভারত সেবাশ্রম সংঘ, সঙ্গে রয়েছেন আমাদের বিপন্ন বন্ধু এবং আশেপাশের যত ক্লাব রয়েছেন।